কালনা থানার অন্তর্গত রসুলপুরে রসুলপুর নজরুল স্মৃতি সংঘের পরিচালনায় একটি এক দিবসীয় ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ ভারতীয় ফুটবল দলের প্রাক্তন অধিনায়ক তরুণতে কালনা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রাবণী পাল জেলা পরিষদের সদস্য বাপন শেখ সহ বিশিষ্ট ব্যক্তিগণ আজ আটই আজ আটটি দল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে আজকের এই খেলায় প্রথম পুরস্কার দশ হাজার টাকার সাথে ট্রফি দ্বিতীয় পুরস্কার আট হাজার টাকার সঙ্গে ট্রফি আজ মন্ত্রী স্বপন দেবনাথ এবং ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক তরুণ দেব প্রথমেই মহিলা ফুটবলারদের সঙ্গে সেরে নেন সৌজন্য সাক্ষাৎকার ভারতীয় ফুটবল দলের প্রাক্তন অধিনায়ক তরুণ দেব আজ এখানে এসে সকল প্রতিযোগিতাকে উৎসাহিত করেন এবং খেলাধুলার প্রয়োজনীয়তা সম্পর্কে বলেন পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট তো এখানে শুধু একটা টুর্নামেন্ট করলে একজন খেলা তাকে কিন্তু ফুটবলের কোনো উন্নতি হবে না সেটা আমি আগেও বলেছি দরকার হচ্ছে বাচ্চাদের প্র্যাকটিস করানো লোকাল এরিয়ায় যারা কোনো খেলোয়াড় আছে তাদের দিয়ে কিছু বাচ্চাকে আমাদের তো সপ্তাহে চার্টে দিন ফুটবল প্র্যাকটিস করা তাহলে হয়তো আমাদের গ্রাম বাংলা থেকে অনেক ছেড়ে বাংলা তথা ইন্ডিয়াতে যেতে পারে আমাদের সময় ডিস্ট্রিক্ট লিগ গুলো খেলা ছিল ডিস্ট্রিক্ট লিগের খেলা ছিল হাওড়ার কলকাতা লীগের থেকেও বেশি সেটা থেকেই সমস্ত প্লেয়াররা কলকাতা বড় থেকে আমিও